ওগুলি বড়, ওই জুতোগুলি, ওইগুলি কাকে দেবে?
চাবা চাবা রবি রবি বাবা বাবা হাসি নানে পু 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 পু।
এই গান কই থেকে শিখ দেব? বলো দেব। হ্যালো এভরিওয়ান ক, হ্যালো এভরিওয়ান। কস্তা কস্তা বলো না, বলো লোকে কি বলবে, বলো hello everyone, welcome back to my channel.
হুম খেলবি না।
তো hello everyone, welcome back to my channel and welcome back to new another video. তো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে পিসির বাড়িতে।
ঈশান পারবা
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখে নেই মা রেডি হয়ে বেরিয়ে পড়েছে।
ভালো লাগে
কি নিয়ে যাবি বোনের জন্য? হ্যাঁ ক, কয়ে যা, আনসার দিয়ে যা, কি নিয়ে যাবি?
খেলনা
কোথায় খেলনা কোথায়? তোর তো বাড়িতে কতগুলি খেলনা, তুই আনলি না কেন?
এনেছি না,
কোথায় এনেছো? হ্যাঁ নিয়ে আস, আমি দেখবো। না কি হয়েছে?
খেলনা হারিয়ে গেছে।
তো বনুকে গিয়ে কি বলবে?
গেম দেখামু
গেম দেখাবে। <laughs> বনু গেম পারে।
না তো
বনুকে বলবে তুমি আমাদের বাড়িতে যাবে, আমি তোমাকে খেলনা দেবো, বলবে নি?
এত করে খেলনা আছে
বলো হ্যালো গাইস, আমরা তোমরা বনুর বাড়িতে যাচ্ছি, তোমরা যাইলে তোমরা যদি আমাদের সঙ্গে যাও তাহলে চলে আসো।
না।
হুম চলে যা। বাবা পাপি দে, মনে একটু চুমু দে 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 দে। হ্যাঁ ওটা আবার মুখ মুছছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বলো সবাইকে ভিডিওটা দেখতে থাকো,
লাইক শেয়ার কমেন্ট করবেন।
ভিডিওটা সবাই দেখতে থাকো,
ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
ভিডিওটা দেখতে থাকো, কি করবে না।
হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা এখন বেরোই।
চলো আমরা এখানে বেরিয়ে চাবা চাবা রবি রবি বাবা বাবা হাসি নানে পু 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 পু।
এই গান কই থেকে শিখছো তুই?
ফোনে দাসি দাসি টিভি টিভি তো
হ্যাঁ আবার বল, আবার বল, হ্যাঁ ফুল বলো।
টিভি টিভি তো রবি রবি বাবা হাসি নানে পু পু পু
পো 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 পো।
পু।
এটা মনে লিপস্টিক লেগে গেছে তোর ঠোঁটে, তোর গালে, তোর এইখানে। হুম সবাই বলবে তুই লিপস্টিক লিপস্টিক
ইস আমার ভালো লাগছে না তো।
কেন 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 কি হয়েছে? Tell me.
ইস হুম
ইস বলো তো তুমি কোন স্কুলে পড়ো, ওদেরকে বলে দাও স্কুলের নাম।
প প প পরমানন্দ বিদ্যা মন্দির ছুটি
আরে শান বড় স্কুলে উঠে গেছে, বলো আমি বড় স্কুলে উঠে গেছি নার্সারি থেকে।
না নার্সারি থেকে বড় স্কুলে উঠে গেছি।
হ্যাঁ স্কুলে যাওনি তুমি?
স্কুলে তুমি যাওনি তুমি?
তোরে কইতেছি তুই যাসনি।
গুলি বড়, ওই জুতোগুলি, ওইগুলি কাকে দেবে?
ইস
কাকে দেবে? বনু এই জুতোগুলি পরবে, বনুর জুতো আছে তো। হ্যাঁ, ও তাই হ্যাঁ বলে এডি পরে যাইব। আমি কই এডি খুললে ওইডি পর, কোন এডি বলে বনুরে দিব। জুতোগুলি পরো, এডিও ভাল লাগতেছে, এডি না পরলেও চলে, এডিও সুন্দরই, এডিও সুন্দরই, কিন্তু বাচ্চারা এডি পরই। মা গো কি স্টাইল। হ্যাঁ, এডি পরে যান, যাও ওইডি ল, ওইডি পরো। বাবা ওই জুতোগুলি পরো, যাও। হ্যাঁ যা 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 পরো। এই তো সুন্দর লাগছে এখন, হিরো হিরো লাগছে নি।
তো আমরা চলে আসলাম পিসির বাড়িতে। তো তুনা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে এখন উঠে এসেছে। তো উঠে সবাইকে দেখে তুনাও খুব খুশি। আর তুনার তুনা আর শানের দেখা হচ্ছে এই নিয়ে দুবার। তো আরেকবার দেখা হয়েছিল, তখন তুনাও অনেক ছোট ছিল আর শান আর মানে একটু ছোট ছিল। তো যাই হোক, তো তখন দেখা হয়েছিল আমাদের বাড়িতে। তো যাই হোক, তো এখন আমি ভিডিওটা রিয়েল ভয়েসে সবটা ভিডিও দেবো, কারণ কি যদি ভয়েস ওভার দিয়ে দিই তো এটা মানে ওরা কতটা মজা করছে তোমরাও দেখতে পারবে না, আর ওরাও বড় হয়ে মানে দেখতে পারবে, যার কারণে আমি রিয়েল ভয়েসটাই ওদের দিয়ে দেবো, বড় হয়ে দেখতে পারবে যে ওরা কতটা মজা করেছে।
ও পিসি বৌদি দেখে না নি ফোন করলে বড় বৌদি
তো দেখতে থাকো তোমরা।
জয় শ্রীরাম।
কই, তাই ওই বড় বৌদি আগে ডাকতো বড় মামি,
বারোটা বাচ্চা
হুম,
না মামি ঠাম্মি, মামি ঠাম্মি।
জয় শ্রীরাম বলে গো।
হ ও এরপর জেস।
দেখছো বলতে কিভাবে নাচু করেছে ভাই?
তুমিও নাচো করে দেখিয়ে দাও, নাচো করে দেখিয়ে দাও।
তাইলেও আছে, তাইলেও আছে। ভাই তুমি আবার একটু নাচো, কোনো হাসে, তোমার নাচটা খুব ভালো লাগছে।
ভিডিও করলে
হ্যাঁ ভাই নাচবো বোনের লিগা।
এই দেখো সুন্দর করে মেজদি করে যেভাবে নাচছো সকালবেলা, এভাবে কোমরটা ঘুরে ঘুরে। হুম,
হুম, গানটা গাও, গানটা গাও।
মিষ্টি বাপ করে
হ্যাঁ মিষ্টি ভাব করে।
ইস, ভাই বোন কি লজ্জা পাইতেছে।
ওই দেখো, এই দেখো কি বলছে,
সবার মুখে জুড়িয়েছি।
কি করে আর তো পর্দা আছে না।
হ্যাঁ কারেন্ট চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারত কা বাচ্চা বাচ্চা
কারেন্ট করতে হলো। বাবা আবার আবার বনুরে দেখাও,
ভারতকে বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলে
বনুরে বনুরে শোনাই দো, বনুরে শোনাও। এটা কে, এটা কে তুনু, এটা কে?
বড্ডা
বড়দা। হ্যাঁ, আর এটা কে, এটা কে?
বুনু
বুনু।
কোথা কইব?
মা মা কুলে লো না, তারে কুলে লো না।
ছোট্ট বেবি থাকে, এটা ছোট্ট বেবি।
ভাইকে কুলে নিয়েছে, কুলে নিয়েছে, তোমাকে নিয়ে নি। হ্যাঁ তুমি যাবে, বৌদি কুলে যাবে।
এই এই নামাই নামাই। উঠেছো? এবার ভাই কি করবে? নিয়ে যাও এই ছুটটাকে। হ্যাঁ
লাভ দে না।
দেখো এটা, এটা আমার ছুটটা গো,
না না বর্দা না বর্দা
না নেবে না,
এটা আমার ছুটটা।
ইস জায়গা বোন
তোমাকে নেয় না। তুই কেন বলিস পি দুষ্টু পি লঙ্কা?
আমার জুতাকে নিয়ে গেছে।
হ্যাঁ কি দিবি?
কি দেবো? তুমি কি কি বলেছো?
কিছু বলছি না।
এটা কি এটা কি বাবা?
বাবা তোমার গানটা গাও না। কি জানি
গানটা গিয়ে শুনিয়ে দাও জুড়ে, সুন্দর করে নাচছে নাচছে সুন্দর করে।
লজ্জা হইতাছে রে।
কও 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 সুন্দর করে।
ভাইকে একটা গান শুনিয়ে দাও, আম পাতা গান শুনিয়ে দাও।
আছে নি গো? আর ও না সকালে মনে হয় একশো
কি নাই কি নাই? ও আমি দুষ্টু, হ আমি দুষ্টু।
কেন? আয় হ্যাঁ বিয়ে আদর করবো নি, আয় তো থাকছিল মনে আছে নি?
মনে নাই, ভুলে গেছে, মনে নাই।
হ্যাঁ কি যায় থাকছিল, তুমি কি দুষ্টামি জানতে তার সাথে আর কি। তো তোমার বড়দা আছে দোকান থেকে সারাদিন রাতে। তোমার বাবা একটু লোক, আমি শ্বাস ফেলাই কই এখন একটু শান্তি পেলাম, নয় জানি তো আমিও মোদি একটু শান্তি পেলাম, এত দুষ্টামি করে তাই।
তো কিছুক্ষণ বাদে চলে আসলো ওদের দাদা, মানে আমার কাকা। তো যাই হোক, আর দেখো দুজন মিলে কাকার উপরে কিভাবে উঠছে আর কি দুষ্টুমি করছে, আর কাকা খুব মজা করছে। তো
একটু তুমিও বলো, তুমিও বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম। দেব, বলো দেব।
দাদার লোক যাবে গা ভোট দিতে, দাদার লোক যাবে গা ভোট দিতে। হ্যাঁ
মাথা লাগাবে যাইবো। জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কেমন লাগে, জিজ্ঞেস করো মামুনিকে, জিজ্ঞেস করো।
খুব ভালো লাগছে মা।
হ্যাঁ ঠামিকে জিজ্ঞেস করো।
ভালো লাগে
ভাই। হ্যাঁ কি বলো?
কেমন লাগে?
ভালো লাগছে, ভালো লাগছে, সুন্দর।
আবার কয় মাস পরে যেতে হবে?
টাটা, চলে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ টাটা দাও।
Tata, bye bye, see you. চলে গেলাম, গুড নাইট। আজকে গুড নাইট। আমরা। আস্তে আস্তে না।